নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্বর সাথে আপনাদের সামনে এলাম। এই যে আমার দুপুরের মেনু, গরম গরম ভাত আছে আর বেতো শাক ভেজেছি, বেগুন আর শিম দিয়ে বড়ি দিয়ে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে কালকের বাধাকপি ছিল, আর Tagra মাছের ঝাল করেছি, টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ বেটে দিয়েছি এর সাথে, তাই জন্য গ্রেভিটা একটু ঘন ঘন হয়েছে। আর ধনে পাতা দিয়েছি, আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের মেনু। দেখুন, কে খাবেন চলে আসবেন। যারা যারা খেতে চান চলে আসবেন। আজ তাহলে আসছি, আবার একটা নতুন video র সাথে আপনাদের সামনে আসবো। আজ তাহলে রাখছি। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা আমার পেজ ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে একটা লাইক করবেন আর একটা ফলো করবেন।
পেজ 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 আর ফলো করবেন।
আজ তাহলে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।